আসসালামু আলাইকুম everyone, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের সতেরো নম্বর রুল নিয়ে, যে আমরা কিভাবে ট্রান্সফার করতে পারি একটা সেন্টেন্স থেকে আরেকটা সেন্টেন্স। দেখেন, এটা খুবই ইম্পর্টেন্ট যে বিসাইড প্লাস ভি ওয়ান যুক্ত যদি কোনো সিম্পল সেন্টেন্স দেখতে পান, তাহলে আমরা সেটা কমপ্লেক্স করার সময় আমরা কি নিব, হোয়াইল প্লাস ভি ওয়ান, অর্থাৎ আর কম্পাউন্ড করার সময় not only dot dot but also নেব। অর্থাৎ আমরা বুঝবেন যে বিসাইড প্লাস ভি ওয়ান যুক্ত যদি আপনি সিম্পল সেন্টেন্স পান, তখন আমরা শুরু করব কমপ্লেক্স সেন্টেন্স, প্রথমে হোয়াইল দেব, তারপরে ভি ওয়ান প্লাস আইএনজি যুক্ত দেব এবং তারপরে কম্পাউন্ড সেন্টেন্স নেব not only but also. দেখেন এক্সাম্পলে আমরা দেখতে পারতেছি যে এখানে beside taking tea I took coffee. এখানে দেখেন যে বিসাইডের পরে কি আছে, এই যে ভি ওয়ান প্লাস আইএনজি আছে, taking tea I took coffee. এটা যদি আমরা করতে চাই তাহলে আমরা কি নিব, হোয়াইল প্লাস ভি ওয়ান। তাহলে আমরা একটা হোয়াইল নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে টেকিং দিলাম যে ভি ওয়ান প্লাস আইএনজি, যে হোয়াইল টেকিং টি, তারপরে যা আছে তাই I took coffee. কারণ এখানে একটা সাবজেক্ট ফাইনাইট ভার্ব, কিন্তু এখানে ওয়াজ টেকিং, ওয়াজ ভার্বটা আর সাবজেক্টটা এখানে হোয়াইল বা হোয়েন থাকলে সেখানে এই আই একটা সাবজেক্ট এবং অক্সিলারি ভার্ব উহ্য থাকে, কারণ একটা পাস্ট টেন্স হয় একটা কন্টিনিউয়াস টেন্স হয়। তাই এখানে I subject এবং ওয়াজ টেকিং দিয়ে এখানে কি আছে, উহ্য আছে। কারণ হোয়াইলের পর আপনি টেকিং দ্বারা ভি ওয়ান দ্বারা করতে পারবেন, একটা নিয়ম আছে। আরেকটা নিয়ম হচ্ছে রাইট ফর্ম ভার্বের ক্ষেত্রে যে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, যেটা subject plus V one plus I N G দ্বারা করতে পারবেন। তাহলে মনে রাখবেন এখানে একটা সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব আছে, ওইটা বাদ দেন। আপনি করবেন কি, হোয়াইল নেবেন, তারপরে ভি ওয়ান প্লাস ভার্বটা নেবেন, তারপরে যা আছে তাই বসে দেবেন। এটা আমাদের এটা কনজাংশন, তাহলে আমাদের হয়ে গেল কি এটা একটা কনজাংশন। এই কনজাংশন থাকার কারণে এটা হয়ে গেল কি কমপ্লেক্স সেন্টেন্স। এটা কনজাংশন, এটা হলো কমপ্লেক্স সেন্টেন্স। এটাই যদি আমরা কম্পাউন্ড করতে যাই তখন আমরা নেব কি not only এবং ডট ডট বাট অলসো। দেখেন I took not only, এই যে not only নিয়ে নিছি, টি বাট অলসো, এই যে বাট অলসো নিয়েছে, দুইটা নাউনকে আমরা বিভক্ত করে দিছি, not only but also, খালি চা খাই না আমি কফিও খাই। তাহলে এখানে হলো সাবজেক্ট, এখানে হলো ফাইনাইট ভার্ব, আর এটা not only but also যেহেতু কনজাংশন আছে তাহলে এটা হলো কম্পাউন্ড সেন্টেন্স। যদি কোনো আপনারা বাক্য বা sentence beside plus V one দেখতে পান তাহলে আপনারা কি করে করবেন, হোয়াইল প্লাস ভি ওয়ান দ্বারা করবেন শুরু, আরেকটা করবেন যে compound sentence not only but also. আশা করি আপনারা এই বিসাইড প্লাস ভি ওয়ান যে বাক্যগুলো পারবেন সবগুলো এখন পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।